নমস্কার বন্ধুরা চলে এসে আজকে নতুন একটা গল্প নিয়ে গল্পটি শুরু করার আগে একটা অনুরোধ রইল তোমাদের কাছে যদি গল্পটি ভালো লাগে এবং এই ধরনের নিত্য নতুন গল্প শোনার জন্য চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন তো শুরু করছি আজকের নতুন গল্প বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দেনা পাওনা পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মিল তখন মায়ে অনেক আদর করিয়া তাহার নাম রাখিল নিরুপমা এই গোষ্ঠীতে এমন শৌখিন নাম ইতিপূর্বে কখনো শোনা যায় নাই প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল গণেশ কার্তিক পার্বতী তাহার উদাহরণ এখন নিরুকুমার বিবাহের প্রস্তাব চলিতেছে তাহার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন কিন্তু পাত্র কিছুতেই মনের মতো হয় না অবশেষে মস্ত এক রায় বাহাদুরের ঘরে একমাত্র ছেলেকে সন্ধান করিয়া বাহির করিয়াছেন উরু রায় বাহাদুরের পৈতৃক বিষয় আসায় যদিও অনেক হ্রাস হইয়া আসিয়াছে কিন্তু বনদি ঘর বটে বরপক্ষ হইতে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চাইয়া আসিল রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করিয়া তাহাতেই সম্মত হইলেন এমন পাত্র কোনো মতে হাতছাড়া করা যায় না কিছুতেই টাকা জোগাড় আর হয় না বাধা দিয়া বিক্রয় করিয়া অনেক চেষ্টাতেই হাজার ছয় সাত বাকি রইল এদিকে বিবাহের দিন নিকট হইয়া আসিয়াছে অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করিয়াছিল কিন্তু সময়কালে তা উপস্থিত হইল না বিবাহ সবাই একটা তুমুল গোলযোগ বাঁধিয়া গেল রামসুন্দর আমাদের রায় বাহাদুরের হাতে পায়ে ধরিয়া বলিলেন শুভকার্য সম্পন্ন হইয়া যাক আমি নিশ্চয়ই টাকাটা শোধ করিয়া দিব রায় বাহাদুর বলিলেন টাকা হাতে না পাইলে বর সবাস্ত করা যাইবে না এই ঘটনায় অন্তঃপুরে একটা কান্না পড়িয়া গেল এই গুরুতর বিপদের যে মূল কারণ সে চেলি পড়িয়া গহনা পড়িয়া কপালে চন্দন লেপিয়া চুপ করিয়া বসিয়া আছে ভাবি শ্বশুরকুলের প্রতি যে তাহার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মিতেছে তাহা বলা যায় না ইতিমধ্যে একটা সুবিধা হইল বর সহসা তাহার পিতৃদেবের অবাধ্য হইয়া উঠিল সে বাপকে বলিয়া বসিল কেনাবেচা দরদামের কথা আমি বুঝি না বিবাহ করতে আসিয়াছি বিবাহ করিয়া যাইব বাপ যাহাকে দেখিল তাহাকে বলিল দেখেছেন মহাশয় আজকালকার ছেলেদের ব্যবহার দুই একজন প্রবীণ লোক ছিল তাহারা বলিলেন শাস্ত্র শিক্ষা নীতি শিক্ষা নাই কাজেই বর্তমান শিক্ষার বিষমল ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করিয়া রায় বাহাদুর হতদম্য হইয়া বসিয়া রহিলেন বিবাহ এক প্রকার বিষণ্ন নিরানন্দ সম্পূর্ণ হইয়া গেল শ্বশুর বাড়ি নিরুপমাকে বুকে লইয়া বাপ আর চোখের জল রাখিতে পারিলেন না নিরু জিজ্ঞাসা করিল তারা কি আর আমাকে আসতে দেবে না বাবা রামসুন্দর বলিলেন কেন আসতে দেবেন মা আমি তোমাকে নিয়ে আসব রামসুন্দর প্রায় মেয়েকে দেখতে যান কিন্তু বেহাই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নাই চাকরগুলো পর্যন্ত তাহাকে নিচু নজরে দেখে বাহিরে একটা স্বতন্ত্র ঘরে পাঁচ মিনিটের জন্য কোনদিন বা মেয়েকে দেখিতে পান কোনো দিন বা দেখিতে পান কুটুম্ব গৃহে এমন করিয়া অপমান তো সহা যায় না রামসুন্দর স্থির করিলেন যেমন করিয়া হোক টাকাটা সৌদ করিয়া দিতে হইবে কিন্তু যে ঋণ ভার কাঁধে চাপিয়াছে তাহার ভার ভার দুঃসাধ্য খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়িয়াছে এবং পাওনা দরদের এড়াইবার জন্য সর্বদা নানারূপীহীন কৌশল অবলম্বন করিতে হইতেছে এদিকে শ্বশুর উঠিতে বসিতে মেয়েকে খোঁচা লাগাইতেছে পিতৃগৃহের নিন্দা শুনিয়া ঘরের দ্বার দিয়া অশ্রু বিসর্জন তাহার নিত্যক্রিয়ার মধ্যে দাঁড়াইয়াছে বিশেষত শাশুড়ি আক্রোশ আর কিছুতেই মেটে না যদি কেউ বলে আহা কি শ্রী বউয়ের মুখখানি দেখিলে চোখ জুড়াইয়া যায় শাশুড়ি ঝংকার দিয়া উঠিয়া বলে শ্রী তো ভারী যেমন ঘরের মেয়ে তেমনই শ্রী এমনকি বউয়ের খাওয়া পরাও যত্ন হয় না যদি কোনো দয়া পরতন্ত্র প্রতিবেশিনী কোনো ত্রুটির উল্লেখ করে শাশুড়ি বলে ওই ঢের হয়েছে অর্থাৎ বাপ যদি পুরো দাম দিত তো মেয়ে পুরো যত্ন সকলেই এমন ভাব দেখায় যে বধুর এখানে কোনো অধিকার নেই ফাঁকি দিয়া প্রবেশ করিয়াছে বোধহয় কন্যার এই সকল অনাতর ও অপমানের কথা বাপের কানে গিয়া থাকিবে তাই রামসুন্দর অবশেষে বসত বিক্রয়ের চেষ্টা করিতে লাগিলেন কিন্তু ছেলেদের যে গৃহহীন করিতে বসিয়াছেন সে কথা তাহাদের নিকট হইতে গোপন রাখিয়াছিলেন স্থির করিয়াছিলেন বাড়ি বিক্রয় করিয়া সেই বাড়ির ভাড়া লইয়া বাস করিবেন এমন কৌশলে চলিবেন যে তাহার মৃত্যুর পূর্বে এ কথা ছেলেরা জানিতে না কিন্তু ছেলেরা জানিতে পারিল সকলে আসিয়া কাঁদিয়া পড়িল বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাহাদের কারোর বা সন্তান আছে তাহাদের আপত্তি অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল বাড়ি বিক্রয় স্থগিত হইল তখন রামসুন্দর নানা স্থান হইতে বিস্তর সুদে অল্প অল্প করিয়া টাকা ধার করিতে লাগিলেন এমন হইল যে সংসারের খরচ আর চলে না নিরু বাপের মুখ দেখিয়া সব বুঝিতে পারিল বৃদ্ধের ক্রেশে শুষ্ক মুখে এবং সদা সংকুচিত ভাবে দৈন এবং দুশ্চিন্তা প্রকাশ হইয়া পড়িল মেয়ের কাছে যখন বাপ অপরাধী তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায় রামসুন্দর যখন বেহাই বাড়ি অনুমতি ক্রমে ক্ষণকালের জন্য কন্যার সাক্ষাৎ লাভ করিতেন তখন বাপের বুক যে কেমন করিয়া ফাটে তাহা তাহার হাসি দেখলে টের পাওয়া যাইত সেই ব্যথিত পিতৃ হৃদয়কে সান্ত্বনা দিবার উদ্দেশ্যে নিকটত বাপের বাড়ি যাইবার জন্য নিরুপ নিতান্ত অধীর হইয়া উঠিয়াছে বাপের ম্লান মুখ দেখিয়া সে আর দূরে থাকিতে পারে না একদিন রামসুন্দরকে কহিল বাবা আমাকে একবার বাড়ি লইয়া যাও রামসুন্দর বলিলেন আচ্ছা কিন্তু তাহার কোন জোর নাই নিজের কন্যার উপরে পিতার যে স্বাভাবিকই অধিকার আছে তাহা যেন পণ্যের টাকার পরিবর্তে পণ্য রাখিতে হইয়াছে এমনকি কন্যার দর্শন সেও অতি সসংকোচে ভিক্ষা চাইতে হয় এবং সময় বিশেষ নিরাশ হইলে দ্বিতীয় কথাটি কহিবার মুখ থাকে না কিন্তু মেয়ে আপনি বাড়ি আসিতে চাহিলে বাপ তাকে না আনিয়া কেমন করিয়া থাকে তাই বেহাইয়ের নিকটে সে সম্বন্ধে দরখাস্ত পেশ করিবার পূর্বে রামসুন্দর কত হীনতা কত অপমান কত ক্ষতি স্বীকার করিয়া যে তিনটি হাজার টাকা সংগ্রহ করিয়াছিলেন সে ইতিহাস গোপন থাকায় ভালো কখনই রুমালে জড়াইয়া চাদরে বাঁধিয়া রামসুন্দর নিকটে গিয়া প্রথমে মুখে পাড়ার খবর পড়িলেন হরে কৃষ্ণের বাড়িতে একটা মস্ত চুরি হইয়া গিয়াছে তাহার অদ্যপান্ত বিবরণ বলিলেন নবীন মাধব ও রাধা মাধব দুই ভাইয়ের তুলনা করিয়া বিদ্যা বুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাম মাধবের সুখ্যাতি ও নবীন মাধবের নিন্দা করিলেন শহরে একটা নতুন ব্যামো আসিয়াছে সে সম্বন্ধে অনেক আজগবি আলোচনা করিলেন অবশেষে হুকাটি নামাইয়া রাখিয়া কথাই কথাই বলিলেন হা হা বেহাই সেই টাকাটা বাকি আছে বটে রোজই মনে করি যাচ্ছি অমনি হাতে করে কিছু নিয়ে যাই কিন্তু সময়কালে মনে থাকে না আর ভাই বুড়ো হয়ে পড়েছি এমনই এক দীর্ঘ ভূমিকা করিয়া পঞ্জরের তিনখানি অস্থির মতো সেই তিনখানি নোট যেন অতি সহজে অতি অবহেলে বাহির করিলেন সবিমাত্র তিন হাজার টাকার নোট দেখিয়া রায় মাহাদুর অট্টহস্য করিয়া উঠিলেন বলিলেন থাকবে আয় ওতে আমার কাজ নেই একটা প্রচলিত বাংলা প্রবাদে উল্লেখ করিয়া বলিলেন সামান্য কারণে হাতে দুর্গন্ধ করিতে তিনি চান না এই ঘটনার পরে মেয়েকে বাড়ি আনিবার প্রস্তাব মুখে আসে না কেবল রামসুন্দর ভাবিলেন সে সকল কুটুম্বিতার সংকোচ আমাকে আর শোভা পায় না মর্মাহত ভাবে অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া অবশেষে মৃদুস্বরে কথাটা পারিলেন রায় বাহাদুর কোনো কারণমাত্র উল্লেখ না করিয়া বলিলেন সে এখন হচ্ছে না এই বলিয়া স্থানান্তরে চলিয়া গেলেন রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখাইয়া কর্মপলক্ষে কম্পিত হস্তে কয়েকখানি নোট চাদরের প্রান্তে বাঁধিয়া বাড়ি ফিরিয়া গেলেন মনে মনে প্রতিজ্ঞা করলেন যতদিন না সমস্ত টাকা শোধ করিয়া দিয়া অসংকোচে কন্যার উপরে দাবি করিতে পারবেন ততদিন আর বেহাই বাড়িতে যাবেন না বহুদিন নিরুপমা লোকের উপর দেখা পায় না অবশেষে অভিমান করিয়া বন্ধ করিল তখন লোক পাঠানো রামসুন্দরের মনে বড় আঘাত লাগিল কিন্তু তবু গেলেন আশ্বিন মাস আসিল রামসুন্দর বলিলেন এবার পুজোর সময় মাকে ঘরে আনিবই নইলে আমি খুব একটা শক্ত শপথ করিলেন পঞ্চমী কি ষষ্ঠীর দিনে আবার চাদরের প্রান্তে গুটিকতক নোট যাত্রার উদ্যোগ করিলেন পাঁচ বছরের এক নাতি আসিয়া বলিল দাদা আমার জন্য গাড়ি কিনিতে যাচ্ছিস বহুদিন হইতে তাহার ঠেলাগাড়িতে গাড়িতে চড়িয়া হাওয়া খাইবার শখ হইয়াছে কিন্তু কিছুতেই তাহা মিটিবার উপায় হইতেছে না ছয় বছরের এক নাতনি আসিয়া শরদনে কহিল পুজোর নিমন্ত্রণে যাইবার মতো তাহার একখানি ভালো কাপড় নাই রামসুন্দর তাহা জানিতেন এবং সে সম্বন্ধে তামাক খাইতে খাইতে বৃদ্ধ অনেক চিন্তা করিয়াছেন রায় বাহাদুরের বাড়ি যখন পূজার নিমন্ত্রণ হইবে তখন তাহার বধূগণকে অতি অলঙ্কারে অনুগ্রহপাত্র দরিদ্রের মতো যাইতে হইবে যৎসামান্য একথা স্মরণ করিয়া তিনি অনেক দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়াছেন কিন্তু তাহাতে তাহার ললাটের বার্ধক্য রেখা গভীরতর অঙ্কিত হওয়া ছাড়া আর কোনো ফল হয় নাই দৈনপীড়িত গৃহের কন্দন কানে লইয়া বৃদ্ধ তাহার বেহাই বাড়িতে প্রবেশ করিলেন আজ তাহার নয় মুখের প্রতি সজ্জল দৃষ্টিপাত দূর হইয়া গিয়াছে যেন আপনার গৃহে প্রবেশ করিবে শুনিলেন রায়বাহাদুর ঘরে নাই কিছুক্ষণ অপেক্ষা করিতে হইবে মনের উচ্ছ্বাস সংবরণ করিতে না পারিয়া রামসুন্দর কন্যার সহিত সাক্ষাৎ করিলেন আনন্দে দুই চোখ দিয়া জল লাগিল বাপ ও কাঁদে মেয়েও কাঁদে দুজনে কেহ আর কথা কইতে পারে না এমন করিয়া কিছুক্ষণ গেল তারপরে রামসুন্দর কহিলেন এবার তোকে নিয়ে যাচ্ছি না আর কোনো গোল নাই এমন সময় রামসুন্দরের জ্যেষ্ঠ পুত্র হরমোহন তার দুই ছোট ছেলে সঙ্গে লইয়া সহসা ঘরে প্রবেশ করিলেন পিতাকে বলিলেন বাবা আমাদের তবে এবার পথে সহসা অগ্নিমূর্তি হইয়া বলিলেন তোদের জন্য কি আমি নরগামী হব আমাকে তোরা আমার সত্য পালন করতে দেবিনে রামসুন্দর বাড়ি বিক্রয় করিয়া বসিয়া আছেন। ছেলেরা কিছুতে না জানিতে পায় তাহার অনেক ব্যবস্থা করিয়াছে কিন্তু তবু তাহারা জানিয়াছে দেখিয়া তাহাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট ও বিরক্ত হইয়া উঠিলেন তাহার নাতে তাহার দুই সবলে জড়াইয়া ধরিয়া মুখে তুলিয়া কহিল দাদু আমাকে গাড়ি কিনে দিলে না নতুসির রামসুন্দরের কাছে বালক কোন উত্তর না পাইয়া নিরুর কাছে গিয়া বলিল পিসিমা আমাকে একখানি গাড়ি কিনে দেবে নিরুপমা সমস্ত ব্যাপার বুঝিতে পারিয়া কহিল বাবা তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না এই তোমার গা ছুঁয়ে বলল রামসুন্দর বলিলেন ছি মা অমন কথা বলতে নেই আর এ টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর বাপের অপমান আর তোরও অপমান নিরু কহিল টাকা যদি দাও তবেই অপমান তোমার মেয়ে কি কোনো মর্যাদা নেই আমি কি কেবল একটা টাকার থলে যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম না বাবা এ টাকা দিয়ে তুমি আমাকে অপমান করো না তাছাড়া আমার স্বামী তো এ টাকা চান না রামসুন্দর কহিলেন তাহলে তোমাকে যেতে দেবেন আমা নিরুপমা কইল না দায়িত্ব কি করবে বলো তুমিও আর নিয়ে যেতে চেয়েও না রামসুন্দর কম্পিত হস্তে নোট বাধা চাদরটি কাঁধে তুলিয়া আবার চোরের মতো সকলের দৃষ্টি এড়াইয়া বাড়ি ফিরিয়া গেলেন কিন্তু রামসুন্দর এই যে টাকা আনিয়াছিলেন এবং কন্যার নিষেধে সে টাকা না দিয়া চলিয়া গিয়েছেন সে কথা গোপন রহিল না কোন স্বভাব হলি দার লগ্ন দাসী নির শাশুড়িকে এই খবর দিল শুনিয়া তাহার আর আক্রোশের সীমা রহিল না নিরুপমার পক্ষে তাহার শ্বশুর বাড়ি সরসজ্জা হইয়া উঠিল এদিকে তাহার স্বামী বিবাহের অল্প দিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তরে চলিয়া গিয়াছে এবং পাছে সংসর্গ দোষ হীনতা শিক্ষা হয় এই ওজোরে সম্প্রতি বাপের বাড়ি আত্মীয়দের সহিত নিরুর সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হইয়াছে এই সময়ে নিরুর একটা গুরুতর পীড়া হইল কিন্তু সেজন্য তাহার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করিত কার্তিক মাসে হিমের সময় মস্ত রাত মাথার দরজা খোলা শীতের সময় গায়ে কাপড় নাই আহারের নিয়ম নাই দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনিতে বলিয়া তো তখন সে তাহাদের একবার মুখ খুলিয়া স্মরণ করাইয়া দেওয়া তাহার সে করিত না সে যে পরের ঘরের দাস দাসী এবং কর্তা গৃহিণীদের অনুগ্রহের উপর নির্ভর করিয়া বাস করিতেছে এই সংস্কার তাহার মনে বদ্ধমূল হইতেছিল কিন্তু এরূপ ভাবাটাও সহ্য না যদি আহারের প্রতি কোনো অবহেলা দেখিতেন তবে শাশুড়ি বলিতেন নবাবের বাড়ির মেয়ে কিনা গরিবের ঘরে অন্ন ওর মুখে রয়েছে না কখনো বা বলিতেন দেখো না একবার ছিরি হচ্ছে দেখো না দিনে দিনে যেন পোড়া কাঠ হয়ে যাক রোগ যখন গুরুতর হইয়া উঠিল তখন শাশুড়ি বলিলেন ওর সমস্ত ন্যাকামি অবশেষে একদিন নিরু সবিনয় শাশুড়িকে বলিল বাবাকে আর আমার ভাইদের একবার দেখবো মা শাশুড়ি বলিলেন কেবল বাপের বাড়ি যাইবার ছল কেহ বলিলে বিশ্বাস করিবে না যেদিন সন্ধ্যার সময় উপস্থিত হইল সেই দিন প্রথম ডাক্তার দেখিল এবং সেইদিন দিন ডাক্তারের দেখা শেষ হইল বাড়ির বড় বউ মরিয়াছে খুব ধুম করিয়া সম্পূর্ণ হইল প্রতিমা বিসর্জনের সমারোহে সম্বন্ধে জেলার মধ্যে রায়চৌধুরীদের যেমন লোক বিখ্যাত প্রতিপত্তি আছে বড় তেমন একটা খ্যাতি চন্দন কাষ্ঠের চিতা এই মুলুকে কেউ কখনো দেখে নাই এমন ঘটা করিয়া শ্রাদ্ধ কেবল রায় বাহাদুরদের বাড়িতেই সম্ভব এবং শোনা যায় ইহাতেই তাহাদের কিন্তু ঋণ হইয়াছিল রামসুন্দরকে সান্ত্বনা দিবার সময় তাহার মেয়ে যে কিরূপ মহাসমারোহে মৃত্যু হইয়াছে সকলেই তাহার বহুল বর্ণনা করিল এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসিল আমি এখানে মস্ত বন্দোবস্ত লইয়াছি অতএব অবিলম্বে আমার এখানে পাঠাই তাই বাহাদুরের মহিষি লিখিলেন বাবা তোমার জন্যে আরেকটি মেয়ের সম্বন্ধ করিয়াছি। অতএব অবিলম্বে ছুটি লইয়া এখানে আসিবে এবারে বিশ হাজার টাকা পণ এবং হাতে হাতে আদায়